আমার মালিক যদি চায় শিরকের গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে, শিরিক ছাড়া সব গুনাহ আমার আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। এবার আল্লাহ তাআলার বান্দা ওয়াহশী উল্টা সাইডে লেখে পয়গম্বর, আল্লাহ বলেছেন যদি আল্লাহ চায় তাইলে আল্লাহ মাফ করতে পারে, আল্লাহ যদি না চায় তাইলে আমার আল্লাহ মাফ করবেন না। যদি আমার মাফ না হয় তাইলে কিয়ামতের ময়দানে আমি জান্নাত পাবো না, যদি জান্নাত না পাই তাইলে ঈমান এনে কোনো লাভ নাই। তো ঈমান এনে লাভ কি হলো? পয়গম্বর আরবি কোরআনের সর্বশেষ আয়াত আমার লেখা পাঠাইলেন, ওয়াহশী রে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না। যত গুনাহ করো ওয়াহশী, মালিকের উপরে ভরসা করো, আল্লাহ পাকের রহমতের উপরে ভরসা করো। আল্লাহ যদি চায় তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারে। ওয়াহশী এইবার আস্তে আস্তে মদিনার দিকে আসতেছে, মদিনার দিকে আসতেছে। ফজরের নামাজের সময় ওয়াহশী ভেতরের দিকে ঢুকতেছে। মদিনার চারিদিকে আলটিমেটাম জারি করা আছে, ওয়াহশীকে যেখানেই পাইবা সেখানেই ওয়াহশীকে জীবন জীবন শেষ করে বানাইবা। ওয়াহশী সেই ভয়ে চারা ঢেকে বানাইছে। আস্তে আস্তে মদিনার মসজিদে নববীতে চলে আসলো। রহমাতুল লিল আলামিন নামাজ পড়েছেন, এখনো কিবলার দিকে চেরা। ওয়াহশী পেছনে দাঁড়ায় আস্তে করে পড়তেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার জোরে বলেন। ওয়াহশী কালিমা পড়েছে, রহমাতুল লিল আলামিন কালিমা পড়ার আওয়াজ শুই না, আস্তে করে পেছন দিকে তাকাইলা, পেছন দিকে তাকায় দেখে আর কেউ নয়, একটু কাপড় সরাইলে দেখলেন ওয়াহশী দাঁড়ানো। নবীজির দিকে হাত বাড়ায় দিয়েছেন, পয়গম্বর যত অন্যায় করেছি নবী আমার সব দিকে ক্ষমা চাই। নবী আমার দিকে বললেন, ওয়াহশী যদি তওবার মতো তওবা করতে পারো, আমার আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহ মাফ করে দেবে, জিন্দেগির গুনাহ মাফ করে দেবে। তবে সাবধান, তুমি আমার সামনে বেশিক্ষণ থাকবা না। কেন থাকবা না? তুমি যদি আমার কাছে থাকো, যতক্ষণ আমার চেহারা তোমার দিকে পড়বে, তোমার চেহারার দিকে তাকায়, ততক্ষণ আমার চাচার কথা মনে পড়ে। হতে পারে আমি নবীর অজান্তে তোমার প্রতি কোনো বদদোয়া চলে আসতে পারে, কিন্তু মাসি তোমার জিন্দেগির গুনাহ মাফ হয়ে গেছে। এর দুনিয়ার মানুষ ভালো করে হিসাব মিলায় মিলায় দেখো, ইসলাম তোমার কি শিখিয়েছে রে বন্ধু? বন্ধুত্ব শিখিয়েছে, রাগারাগি শিখায় নাই, মারামারি শিখায় নাই, হিংসা আযাব ফাসাদ শিখায় নাই। অন্যায় করেছ ইসলাম ক্ষমা চাইতে বলে, গুনাহ করেছ আল্লাহ তাওবা করতে বলেন, গুনাহ করে ফেলেছ আল্লাহ বলে বান্দা তওবা কর, অন্যায় করেছ আল্লাহ বলে বান্দা তওবা কর, হাজারো গুনাহ করেছ, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করেছ, আল্লাহ বলেন তওবা কর। আমার মালিক ডাক্তার গুনাহ আমার কাছে মাফ চাইলে আমি ক্ষমা করার জন্য তৈয়ার। এই জন্য রে মুসলমান, আজকের ময়দানে যারা আসছেন, নিজের ইসলামটা কলিজার মধ্যে ঢোকাও, দ্বীনের মহাব্বত কলিজার মধ্যে ঢোকাও, ইসলামের মহাব্বত কলিজায় ঢোকাও, কোরআনের মহাব্বত কলিজায় ঢোকাও, কোরআনের মহাব্বত কলিজার মধ্যে ঢুকাইয়া আল্লাহ ওয়ালাদেরকে সাথে ভাইয়া শায়েখ চরমোনাইয়ের হাতে হাত দিয়া জনমের তরে ওয়াদা করো, আর জীবনে শয়তানি রাস্তায় চলবো না, আরাম রাস্তায় চলবো না, আর ঘুষের ব্যবসা করবো না, সুদের ব্যবসা করবো না, নামাজের পক্ষ ছাড়বো না, আর আরাম রাস্তায় কদম বাড়াবো না। কারা কারা তৈয়ার একটু হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়া জবান খুলে ডাক দাও আল্লাহ, জোরে ডাক দিয়া বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আয় আল্লাহ, সবাই মিলে হাত তুলে ওয়াদা করলাম আজকের ময়দান থেকে গুনাহ মুক্ত হইয়া এরপরে বাড়িতে যাব, এই ময়দান থেকে তওবা করে বাড়িতে যাব, এই ময়দান থেকে নামাজ আর ছাড়বো না, ওয়াদা করে বাড়িতে যাব, সুদের ব্যবসা করব না, ঘুষের ব্যবসা করব না, আরাম কাজ করব না, ওয়াদা করে বাড়িতে যাব। ওয়াদা করলাম, আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। জবান খুলে বলেন আমিন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। আলোচনা আর লম্বা নয়, মোটামুটি সাতটা বেজে গেছে, আমারও যাইতে সময় লাগবে, আপনাদেরও কষ্ট হচ্ছে। হযরত পীর সাহেব হুজুর মোড়লগঞ্জের পীর সাহেব হুজুর চলে আসেন এবং আমাদের আজকের প্রধান অতিথি শায়েখ চরমোনাই দামাত বারকাতুহুম আলিয়া আমাদের মাঝে চলে এসেছেন, আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, খুব রাত ধরে মাহফিল হবে না, প্রশাসনের কারণে খুব দ্রুত শেষ করে দিতে হচ্ছে। আপনারা খুব দ্রুত চলে আসেন। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আমার তৌফিক।